আজকের এই ভিডিওটি এই তিনটি রাশির জন্য মহা ভবিষ্যৎবাণী করে গিয়েছেন বাবা ভাঙ্গা। আর এই বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুযায়ী দু হাজার পঁচিশ সালের তিন রাশির ভাগ্য চমকাবে। দেখুন, দু হাজার পঁচিশ সাল এক জানুয়ারি থেকে শুরু হয়েছে, আর নতুন বছর পড়তে না পড়তেই সবার আগে যে প্রশ্নটা আসে তা হলো নতুন বছর কেমন কাটবে, অর্থাৎ হাতে টাকা পয়সা থাকবে কি থাকবে না, আর্থিক সমস্যায় জর্জরিত হবেন না তো? নতুন বছরের প্রথমে এই প্রশ্নের উত্তর পেতে চান সকলে। আর চলতি বছরেই সেই ভবিষ্যৎবাণী করলেন বাবা ভাঙ্গা। কে এই বাবা ভাঙ্গা? প্রথমে আপনাদেরকে এই বাবা ভাঙ্গার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই, তারপরে আপনাদেরকে বলবো কোন তিনটি রাশি। দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। বাবা ভাঙ্গা ছিলেন একজন অন্ধ বুলগেরিয়ার রহস্যময় আধ্যাত্মিক শক্তিসম্পন্ন নারী, যিনি তার জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন বুলগেরিয়ায় কুজহ পার্বত্য অঞ্চলের রুপিটি নামক স্থানে। বিশ্বের লক্ষ লক্ষ মানুষ বিশ্বাস করেন তিনি কোনো অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন এবং লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই বাবা ভাঙাকে বিশ্বাস করে যে বাবা ভাঙার কথা তার বহু ভবিষ্যৎবাণী সত্যি বলে প্রমাণ হয়েছে। এবং জন্ম বুলগেরিয়ার, জানুন এই রহস্যময় নারীর সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। দেখুন, বলক্যানের ন্যাস্ট্রোডামাস নামেও পরিচিত এবং মহিলা হলেও ডাকা হয় তাকে বাবা ভাঙা। শৈশবে তার নাম ছিল ভ্যান গেলিয়া এবং প্যাত দেভা দিত্রোভা। জন্ম উনিশশো এগারো সালে। বিয়ের পর এই ভ্যানগেলিয়া এবং গুস্টেরোভা নামেও পরিচিত হন। জীবনের অধিকাংশ সময় তিনি কাটিয়েছিলেন বুলগেরিয়ায় কুজোহ পার্বত্য অঞ্চলের রূপটিতে এবং গোটা বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ মানুষ এখনও বিশ্বাস করেন যে তিনি ছিলেন অলৌকিক ক্ষমতার অধিকারী। জানা যায় এই বাবা ভাঙা শৈশবে নীল চোখ ও সোনালি চুলের এক সাধারণ ফুটফুটে মেয়ে ছিলেন। তার বাবা প্রথম বিশ্বযুদ্ধের সময় যোগ দিয়েছিলেন বুলগেরিয়ার সেনাবাহিনীতে। শৈশবেই মারা যায়। বাবা ভাঙার মা এরপর দ্বিতীয় বিয়ে করেন এবং তার বাবা আর কথিত আছে এই শৈশবেই একদিন ঝড়ের কবলে পড়ে হারিয়ে যান এই বাবা ভাঙ্গা। প্রায় দুই তিন দিন পর খুঁজে পায় পরিবার এই বাবা ভাঙ্গাকে। আর এই সময় তার পরিবার দেখে তাদের মেয়ের নিজের দৃষ্টিশক্তি হারিয়েছে, বন্ধ থাকা চোখের পাতার উপর জমেছে ধুলোবালি। অর্থের অভাবে চোখের অপারেশন করতে পারেনি পরিবার এবং ফলত তিনি অন্ধ হয়ে যান এবং দৃষ্টিশক্তি সম্পূর্ণ হারিয়ে ফেলেন। তবে উনিশশো পঁচিশ সালে জেমুন শহরে বাবা ভাঙ্গাকে একটি বিদ্যালয়ে ভর্তি করানো হয় এবং সেখানে তিনি বেইল পদ্ধতির মাধ্যমে পড়াশোনা করেন। আর সেখানেই তিনি পিয়ানো বাজানো এবং বুনন রান্না করা শেখেন। তবে উনিশশো বিয়াল্লিশ সালের উনিশে মে তিনি এবং দিমিতার গোস্তারাবস নামে একজন সৈনিকের সাথে বিবাহ সম্বন্ধে আবদ্ধ হয়ে যান। এর আগে থেকেই তিনি ভবিষ্যৎবাণী শুরু করেছেন। তবে বিয়ের পরই তারা পেট রিচ চলে যান আর সেখানে বাবা ভাঙ্গার খ্যাতি আরও বৃদ্ধি পায়। আর সেই সময়ে অনেকেই বাবা ভাঙ্গার কাছে এসে জানতে চাইতেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তাদের পরিবারের সদস্যরা বেঁচে আছে কিনা। তবে উনিশশো বিয়াল্লিশ সালের আট এপ্রিল বুলগেরিয়ার শাসক তৃতীয় বরিস এসেছিলেন তার সঙ্গে দেখা করার জন্য। এমনকি বুলগেরিয়ার কমিউনিস্ট পার্টির বেশ কয়েকজন নেতার উপদেষ্টা হিসাবে কাজও করেন এই বাবা ভাঙ্গা। তবে এগারোই আগস্ট উনিশশো উনিশশো ছিয়ানব্বই সালে স্তন ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন এই বাবা ভাঙ্গা। বলা হয় যে নিজের মৃত্যুর ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন এই রহস্যময় নারী বাবা ভাঙ্গা। অর্থাৎ এক অন্ধ বুলগেরিয়ান হলেন বাবা ভাঙ্গা, যার ভবিষ্যৎবাণী করার ক্ষমতা এবং বারবার তাক লাগিয়ে দিয়েছে বিশ্বকে। বুলগেরিয়ায় এই দৈব শক্তিধারী উনিশশো ছিয়ানব্বই সালে মারা যান, কিন্তু তার আগে তিনি একবিংশ শতাব্দীর ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। অর্থাৎ নয় এগারো যে মুম্বাই হামলা থেকে শুরু করে প্রিন্সেস ডায়নার মৃত্যু থেকে শুরু করে এবং চেরনোবিল বিপর্যয়, এমনকি ব্রেক্সিট সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন।
যা অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হয়েছে। সেই বাবা ভাঙ্গাই দু হাজার পঁচিশ সালে চার রাশির ভাগ্যের হদিশ দিলেন। নতুন বছরে টাকায় মুড়বে এই চার রাশির জীবন। তাহলে কারা থাকবে সেই সৌভাগ্যের শীর্ষে, জেনে নেওয়া যাক। তবে এখন যে কথাগুলি আপনাদেরকে বলবো, কথাগুলি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। প্রথমে বলবো মেষ রাশি। দু হাজার পঁচিশ সাল মেষ রাশির জন্য জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো বছর হতে চলেছে। এই রাশির মানুষের আর্থিক সমৃদ্ধির স্বপ্ন অধরা থাকবে না। যে কোনো ক্ষেত্রেই সাফল্য বড় যোগ পেতে পারেন। বছর জুড়ে টাকায় ভাসবে আপনার জীবন। তারপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। দু হাজার পঁচিশ সালে আর্থিকভাবে লাভ লাভজনক হবেন বৃষ রাশির মানুষদের এবং অবিশ্বাস্যভাবে অনেক দিন স্বপ্ন পূরণ হবে এবং বিনিয়োগের বড় সুযোগ পাবেন। ব্যবসায়ীরা বড়সড় লাভের মুখ দেখবেন। সংসারে অর্থ সংকট মিটবে। পেশাগত জীবনে বড় উন্নতির যোগ রয়েছে। এবং এই কুম্ভ রাশির সম্পর্কেও তিনি বলেছেন, দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির জন্য বিরাট পরিবর্তন আসতে চলেছে। পেশাগত জীবনে হাতের মুঠোয় থাকবে সাফল্য, সব বাধা কেটে সহায় হবে ভাগ্য এবং বাবা ভাঙার ভবিষ্যৎবাণী অনুযায়ী আর্থিক পরিস্থিতি উন্নতি করে ভবিষ্যৎ নিশ্চিত করার সুবর্ণ সুযোগ পাবেন এই রাশির মানুষরা। এবং বৃশ্চিক রাশির সম্পর্কে তিনি বলেছেন, নতুন বছর দু হাজার পঁচিশ সাল অনেক অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে পরিশ্রমের ফল পাবেন। আর্থিক পরিস্থিতির উন্নতির সম্ভাবনা রয়েছে। যে কোনো কাজে হাত দিলেই সাফল্য অবধারিত। পেশাগত জীবনে নতুন আয়ের উৎস খুঁজে পাবেন এই রাশির জাতক জাতিকারা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা যে কটি রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনলেন, আপনাদেরকে জানাতে পেরেছি যে বাবা ভাঙ্গার এই মহা ভবিষ্যৎবাণী করে গিয়েছেন দু হাজার পঁচিশ সালে এই রাশিদের কিন্তু ভালো কাটবে। তবে একটি কথা মনে রাখবেন যে ভবিষ্যৎবাণী যতই হোক কিন্তু এক এক রাশির মানুষ কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু এই রাশির ব্যক্তি। অতএব jyotish Shastra কিন্তু বলছে যে ভবিষ্যৎবাণী যদিও হয়ে থাকে তাহলে কিন্তু সব রাশির সমান নাও যেতে পারে, কারণ জ্যোতিষ মতে একই রাশির ব্যক্তির জীবন কিন্তু সবার সমান যায় না। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই jyotish Shastra বলছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।